টোটো ই-রিক্সা চালকদের জন্য বিশেষ উদ্যোগ, রেজিস্ট্রেশন ক্যাম্প অনুষ্ঠিত সুতি এক ব্লক অফিসে। সুতি এক ব্লক অফিস প্রাঙ্গণে আজ শুরু হলো ই-রিক্সা রেজিস্ট্রেশন কর্মসূচি। প্রায় আট নয় জনের চালকগণ তাদের ই-রিক্সা রেজিস্ট্রেশন সম্পন্ন করেছেন। ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে আসা চালকদের মধ্যে উচ্ছ্বাসের ছোঁয়া, কারণ এই উদ্যোগের ফলে ভবিষ্যতে আর কোনো রকম সমস্যার মুখোমুখি হতে হবে না। ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক অরূপ কুমার সাহা জানান, দুই দিন ধরে আমাদের এই রেজিস্ট্রেশন কর্মসূচি চলবে। সকল চালকদের অনুরোধ করছি, নির্ধারিত সময়ের মধ্যে রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। অন্যদিকে motor vehicle inspector Biswanath Saha বলেন, যে কেউ বাড়িতে বসেই সরকারের নির্দিষ্ট পোর্টালে আবেদন করতে পারবেন। এরপর ক্যাম্পে বা আরটিও অফিসে এসে ফর্ম জমা দিলেই রেজিস্ট্রেশন সম্পন্ন হবে। বিশেষ সতর্কতা হিসেবে জানানো হয়েছে, আগামী ত্রিশ তারিখের মধ্যেই সমস্ত ই-রিক্সা রেজিস্ট্রেশন করতে হবে। এরপর রেজিস্টারবিহীন ই-রিক্সা আর রাস্তায় চলতে পারবে না। যদি ধরা পড়ে তাহলে সরকার নির্ধারিত নিয়মে জরিমানা ও শাস্তি হতে পারে। তাই এখনই সক্রিয় হন, নিজের ও যাত্রীদের নিরাপত্তার স্বার্থে রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। সরকারের এই উদ্যোগে অংশ নিয়ে আইনসম্মত ও সুরক্ষিত পরিবহন ব্যবস্থার অংশ হন। শেষে বিডিও সাহা বলেন, চালকের দায়িত্বশীলতা আমাদের এলাকার উন্নয়নের প্রতিচ্ছবি। আসুন সকলে মিলে সচেতন হই এবং রেজিস্ট্রেশন করে আইন মেনে চলি।
তো রেজিস্ট্রেশন প্রোগ্রাম আছে, সেটা হচ্ছে একটা আমরা ক্যাম্প মোডে করছি, যেটা হচ্ছে আজকে আছে আছে এবং হচ্ছে নেক্সট আবার আঠেরো তারিখে আছে, এগারো তারিখ এবং আঠেরো তারিখ দুটো দুদিন আছে। এখানে যে পুরনো যে টোটোগুলো ছিল, যারা ই রিক্সা নয়, হ্যাঁ, তাদের রেজিস্ট্রেশন করার একটা সময়সীমা দিয়ে দেওয়া হচ্ছে। সেই রেজিস্ট্রেশনগুলো আজকে আমাদের হচ্ছে। বেশিরভাগ যেগুলো পুরনো টোটো আছে তারা আসছে আসছে এবং রেজিস্ট্রেশনগুলো করছে। এগুলো রেজিস্ট্রেশন কেউ এক বছর করছে বা কেউ দেড় বছর অবধি রেজিস্ট্রেশন করছে। এর মধ্যে তারা হচ্ছে আবার ই রিক্সায় এগুলোকে কনভার্ট করতে হবে। হুম,
স্যার, আজকে কোন কোন জিপি হচ্ছে?
আমাদের টোটাল জিপি ছটা জিপি মিলেই হচ্ছে, যেহেতু দুদিনের প্রোগ্রাম আজকে আছে এবং সামনের মঙ্গলবার অর্থাৎ কি আঠেরো তারিখে আবার আঠেরোই নভেম্বর আবার আছে। হ্যাঁ।
আজকে আমাদের বর্তমান সরকার এবং আমাদের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের উদ্যোগে যাদের টোটো গাড়ি আছে তারা যাতে সুস্থভাবে চালাতে পারে তার জন্য তাদের নিবন্ধীকরণ একটা ক্যাম্প করা হচ্ছে। এটা এক বছর জন্য এবং আঠারো মাসের জন্য।
তো যারা করবে না তাদের কি পরিণতি হবে? যেনারা এখনো পর্যন্ত মনে করছেন যে আমরা পরে করবো, হয়তো এখন করবো না, তার জন্য কি বার্তা দেবেন?
এটা মেয়াদ আছে আপনার তিরিশ নভেম্বর পর্যন্ত। এরপরে যদি না, এর মধ্যে যদি এনারা না করেন তাহলে এনাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে।
তাহলে কি যেগুলো রেজিস্টার্ড করা টোটো সেগুলো কি আহ, রাস্তায় চলবে?
যেটা রেজিস্টার হয়ে গেছে সেগুলো ই রিক্সা, নট টোটো, সেগুলো সব অলরেডি রাস্তা চলছে এবং চলবে, ওগুলো নিয়ে কোনো সমস্যা নেই। কারণ এটা এই ক্যাম্পটা শুধু only for toto, not e rickshaw.
আচ্ছা, গ্রামগঞ্জে আপনারা কীভাবে জানাবেন, কীভাবে আপনারা অবলম্বন করেছেন মানে লোককে জা- লোকজনকে জানা জানানো?
প্রত্যেকটা ব্লক থেকে তাদের মাইকিং করা হয়েছে, ব্যানার টাঙানো হয়েছে, সেভাবেই তারা জানতে পেরেছে।
আচ্ছা, কদিন চলবে আজকে আজকের এই প্রোগ্রামটা?
আজকে প্রোগ্রামটা দুদিন আছে এই ব্লকে, এগারো তারিখ আজকে বর্তমান আর আঠেরো তারিখ আছে। এবং নর্মালি আপনি এই ব্লক ক্যাম্প বাদ দিয়েও আপনি এসে আরটি অফিসে এটা করতে পারেন।
আচ্ছা, আজকে কজন লোকজন করলেন আজকে এসে রেজিস্ট্রেশন?
আজকে অ্যাপ্রক্স আজকে মোটামুটি আটজন মতো হয়েছে।
সকলের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সকলের এটাই বার্তা দেবো যাতে সবাই এসে এই রেজিস্ট্রেশনটা করুক, তাহলে তাদেরও সুবিধা চালাতে চালানোর পক্ষে।
আপনার নাম?
Biswanath Saha,
ওনার department?
Motor vehicle inspector, Jangipur R T office.
আইন সুতি লাগে।
কি আছে, কি প্রোগ্রাম হচ্ছে?
টোটো রেজিস্ট্রেশন।
তো কবে ছেড়ে করলেন?
দেড় বছর।
কত খরচা হলো?
আঠাশশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, কি কি সুবিধা রয়েছে?
এতে সুবিধা বলতে পুলিশ প্রশাসন ধরবে না, যে রেজিস্ট্রেশন করতে বলছে, সেই জন্য এরপর দেড় বছর পর বলছে আবার নতুন পুনরায় রেজিস্ট্রেশন নিতে হবে।
আপনার নাম?
তাসিল শেখ।
ওনার বাড়ি?
গাবগাছি।